নাটোর প্রতিনিধি মোঃ সাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরের সিংড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী দেলোয়ার হোসেন পাশাকে অপহরণের কাজে ব্যবহৃত সেই কালো রঙের মাইক্রোসহ আতাউর রহমান নামে মামলার এক আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। প্রার্থী দেলোয়ার হোসেন পাশা এবং তার দুই সহযোগী অপহরণ কাজে ব্যবহৃত দেশীয় অস্ত্র রামদা, চাপাতি, চাকু, নির্বাচনের পোস্টার, হ্যান্ডবিল, ক্যালেন্ডার ও মাইক্রোবাস উদ্ধারপূর্বক জব্দ করেছে ডিবি পুলিশ। গ্রেপ্তারকৃত আতাউর সিংড়া উপজেলার চকপুর গ্রামের রবিউল্লার ছেলে। আতাউর রহমানের বাড়ি চাঁদপুর থেকে অপহরণের কাজে ব্যবহৃত কালো রঙের মাইক্রোবাস উদ্ধারপূর্বক জব্দ করা হয়। আজ শনিবার সন্ধ্যা সাতটার দিকে নাটোর পুলিশ সুপারের কার্যালয়ের সামনে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা সাদাত হোসেন এই তথ্য জানান। গত ষোলো এপ্রিল জেলা নির্বাচন কমিশন কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করতে আসা দেলোয়ার হোসেন পাশা এবং তার দুই সহযোগীকে মাইক্রোবাসে করে অপহরণ করে নিয়ে যায় দুর্বৃত্তরা। দেলোয়ার হোসেন পাশাকে মারধর করে এই ঘটনায় বাদী হয়ে দেলোয়ার হোসেনের বড় ভাই মজিব নাটোর সদর থানায় অজ্ঞাত বিশ জনের নামে মামলা দায়ের করেন। মামলা পর সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ঘটনার সাথে জড়িত সন্দেহে সারোয়ার হোসেন সুমন এবং নাজমুল হক বাবুকে গ্রেফতার করে পুলিশ। পরে তারা আদালতে এক ছয় চার ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন।
আমারও।
সবাই চলে আসতেছে।